তোমার ভাই আমগো সম্পত্তি দল করবো, আমগো সম্পত্তি দল করে খাইবো, আমরা দুই ভাই কিন্তু বাচ্চা একটা মাইনা নিমু না।
তোমার বাইরে কও আমগো সীমানাতে ঘর ভাঙ্গা তোমার বাইরের জায়গাত লইয়া যেতে।
আর তোমার ভাই যদি ঘর ভাঙে না নেয় তাহলে আমি যে কি করবো এটা কিন্তু ভালো করে জানো। তোমার শেষ ওয়ার্নিং দিয়ে গেলাম।
কাকা কি হইছে?
আরে বাতিজা, আমার ছোট ভাই ঘর তোলার সময় জায়গা মাইপা ঘর তোলা নাই, মানে জায়গা মাইপা দেখি এর ঘর আমার সীমানার এক ফুট ভিতরে ঢুকে রয়েছে। এই কারণে আমার ফোলারা চাইতাছে আমার ছোট ভাইয়ের ঘর ভাঙ্গাইতে।
সামান্য এক ফুটের লেগে ঘর ভাঙ্গাইতে কইতাছে,
কি কম বাতিজা কও, সামান্য বিষয় লইয়া যে ছোট ভাইয়ের লগে ঝগড়া করি, সারা জীবনের লেগে আমার ছোট ভাইয়ের লগে সম্পর্কটা নষ্ট হয়ে যাবো।
এটা তো কাকা বুঝতাছি। মানে আপনার পোলারা যদি আপনার লগে এই বিষয়ে চেতাচেতি করে মানে পোলা কত ফালায় পারতেন না, অগো বুঝান।
বাতিজা হ্যাঁ তো অনেক বুঝাইছি, আমার ছোট ভাইয়ের লাগে তো আমার জ্বলবো, হ্যাঁ তো জ্বলতো না। বাতিজা তুমি একটু সুজন শরীফরে বুঝাও না, আমরা দুজন তো একবার পেটের ভাই।
ঠিক আছে কাকা, আমি সর্বোচ্চ চেষ্টা করবো আপনার ছেলেরা যাতে শান্ত হয় আর আপনাকে দুই ভাইয়ের মধ্যে যাতে কোনো প্রকার ফাটল না ধরে। ঠিক আছে কাকা। কি রে তুমি ফুলা ফাই পারিস কি হইছে?
আরে ভাই সুডুকে আঙ্গুর সীমানার মধ্যে ঘর তুলে থুয়ে দিচ্ছে, এলে গতকাল কাব্বল রাগারাগি করে আইছি, না তার সুডু বাইরে আঙ্গুর জায়গাতে ঘর সরাইতো। কত বড় সাহস হয় আঙ্গুর জায়গার মধ্যে ঘর তুলে থয়।
না এটা যদি কইরা থাকে তোর কাকাই তাহলে তো এটা খুব খারাপ করছে, হ্যাঁ তো অবশ্যই তাহলে ঘর সরাইতে হইব।
হ ভাই দেন তো আপনি কি সুন্দর করে ব্যাপারটা বুঝে ফেলছেন, আর আমার আব্বাই বুঝতে চাইতেছে না, তার ফুলা আমি আমার কোনো মূল্যই নাই।
না আমি তোর বিষয়টা বুঝছি। আচ্ছা তোর ফোন ভাঙছে কেমনে? তোর ছোট বাইরে দেখলাম মেকারের দোকানে লয়ে গেল ফোনের ডিসপ্লে ঠিক করতে।
কি কর আমার ফোন ভাঙছে মানে? আমি তো বাড়ির মধ্যে আমার ফোন চার্জ রেখে আইছি।
আরে হবে না, মেকারের দোকানে তো আমিও বইয়ে আসছিলাম, দেখলাম যে ঠিক করতে লয়ে গেছে তোর ফোন।
ভাই দেখেন তো ডিসপ্লেটা ভাঙ্গা গেছে, একটু ঠিক করে দেন তো।
কিরে এটা না শরীফের মোবাইল?
হ ভাই।
এ ফোনের অবস্থা তো একবারে শেষ।
হ্যাঁ কে আমার মোবাইল ধরতে গেল, একটা জিনিস ধরলে নষ্ট করে ফেলে।
ঠিকই তো আছে তোর কথা, তুই ওর বড় ভাই না, বাইতে আইলে ইচ্ছা মতো আজকে পিটাবি, তোর পারমিশন ছাড়া কেলে গুইয়ে তোর জিনিস ব্যবহার করবার ধরবো।
এ ভাই ফিটামু মানে আমরা ভাই কি উল্টা হলা বুঝতেন, আমার ছোট ভাই আমি ফিরাইতাম।
এ বেটা আমি তো তোর পক্ষের কথাই কইলাম, তোর ভাই তোর এত বড় ক্ষতি করে দিল, তোর নতুন ফোনের ডিসপ্লেটা ভাঙ্গা দিল, তো বাইতে তুই একটা ব্যবস্থা নিবি না? এন আমি বালা কথা গেলাম, আমি খারাপ হয়ে গেলাম গা, এত পীড়িত ভাইয়ের লগে।
এ ভাই আমার ভাই আমার ফির থাকবো না কার ফির থাকবো? আপনি ফির থাকবো? আমার ভাই না একটা ভুল করে লাইছে, আমরা কে লাগে কোন হারে ফিরাইতাম আমি? না হ্যাঁ দুটা বকাঝকা করতে পারি আমি।
আচ্ছা তাহলে তোর ছোট কাকাও তো তোর আব্বার ভাই, তো তোরা কেমনে তোর ছোট কাকার বিরুদ্ধে তোরা যাস আর তোর আব্বার উলায় দেশ যে হ্যাঁ একটা ব্যবস্থা নিতে? কে রে, তোর যেমন তোর ছোট ভাইয়ের লেগা জ্বলতাছে, তোর আব্বারও ঠিক তার ছোট ভাইয়ের লেগা জ্বলতাছে। সুজনে যেমন তোর আপন ভাই, তোর ছোট কাকা তোর আব্বার আপন ভাই, তো তোরা পোলা পাই নয় কে লেগা তোরা বড় গো চাস মাতবুরি করতে? তোরা কেমনে বাপ মার উলাই দিতে চাস যে ছোট কাকার লগে সম্পর্ক নষ্ট করে দিতে, ছোট কাকার বিরুদ্ধে ব্যবস্থা নিতে? তোরা পোলা পাইন পোলা পাইন আসস, পোলা পাইনদের মতন থাক, তোকে বড় গো বিষয়ে নাক গলানোর দরকার নাই। যার ভাই হ্যারই জলে, বুঝছ নাই? তোর ভাইয়ের লেগে তোর জলে, তোর কাকার লেগে তোর বাবার জলে, এটাই কথা।
না ও ভাই, আপনি ঠিকই কইছেন, আমি তো আগে এভাবে ভাইবা দেখি নাই গিয়া। সুজনা যেহেতু আমার আপন ভাই, সুজনা লেগে আমার যেহেতু জ্বলতেছে, তো আমার আব্বারও তো ছোট কাকা আপন ভাই, আব্বারও তো ছোট কাকা লেগে জ্বলতেছে না। ওনাদের দুই ভাইয়ের মধ্যে আমাদের মাতবুরি করাটা আসলে ঠিক হয় নাই গিয়া। আমি এখনো যে আব্বার কাছে মাপ চামু, সাথে ছোট কাকার কাছেও মাপ চামু। জায়গা ভাই থাকেন আপনি।